গুড মর্নিং ভিউয়ার্স, আজকে একটা খুবই ইনফরমেটিভ টপিক নিয়ে কথা বলবো যে শিশুদের যখন জন্মের পর থেকে পাঁচ ছ মাস হয়ে যায়, এই পিরিয়ডটা আমাদের বিভিন্ন টাইমে বাচ্চাদের বাইরে নিয়ে যেতে হয়, তখন তাদের diaper হিসেবে কোন ব্র্যান্ডটা ইউজ করা উচিত। প্রথমত একদম এক মাসে জিরো থেকে সিক্স মান্থ অবধি আমি তো বলবো যে কাপড়ের ওটা একটা ইয়ে হয়, মানে জিনিস হয়, সেটা বেঁধে দেয়, ল্যাঙট বলে, তো ওটা তো ঠিকই আছে। বাট যদি বাইরে নিয়ে যাবে তো আমার মনে হয় from fifth to six months, কারণ ও কখনো এক এক মাসে তো একদম দেবে না এটা diaper, কিন্তু এক মাসে কাপড়েরই ব্যবহার করতে হবে। কিন্তু তারপরে যখন ছ মাস হয়ে যাবে, ছ মাসের পর থেকে কিন্তু ইজিলি তোমরা diaper ইউজ করতে পারো। বাড়িতে আমি বলবো থাকলে diaper ইউজ করবে না, কটন কাপড়ের ওপর রাখবে, একটা বেবি শিট পেতে দেবে, তার উপর বাচ্চাকে শুইয়ে রাখবে। যাই করো বাড়িতে থাকলে diaper দেবে না, কিন্তু বাইরে যখন যাবে তখন কোন diaper টা ইউজ করবে সেইটা নিয়ে বলবো। আমি কিন্তু অনেকগুলো ব্র্যান্ডেরই diaper ইউজ করেছি, কিন্তু আমি যেটা মোস্ট স্যাটিস, এটা কিন্তু কোনো পেড অ্যাডভার্টাইজমেন্ট নয়, কিছুই নয়, কিন্তু আমি আমার বাচ্চা রিলেটেড যে প্রবলেম ফেস করেছি তার থেকে যেটা শিখেছি অন্য মায়েদের যাতে সুবিধার্থে আমি সেইগুলো সব শেয়ার করি। আমি কিন্তু Pampers ইউজ করেছি, ওটাতে কিন্তু একদম কোনো লিকেজ হয়নি, কিন্তু তোমাকে ওটা তিন চার ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করতে হবে, diaper নিয়ে যেতে হবে, একটা প্রয়োজন পড়লে বাইরে গেলে একটা টাওয়েলও নিয়ে যাবে যদি বেশি টাইমের ব্যাপার হয়। তো থ্রি টু ফোর আওয়ার্সের জন্য একটা Pampers কিন্তু যথেষ্ট। আমি থ্রি টু ফোর আওয়ার্স কেন বলছি, কারণ ফোর আওয়ার্সের পরে যদি র্যাশ হয়, কিছু হয়, তো সেই যে হয়তো প্যান্টটা ভিজলো না, হয়তো ইউরিন হলো না, কিন্তু দেখা গেল যে বাচ্চার ওইটা পরে থেকে ঘাম বা ইউরিনে যে অল্প অল্প পার্ট থাকে তার থেকে অনেক রকম ইনফেকশান হয়ে যায়, ফুসকুড়ি হয়। তো সেই জন্য আমি বলবো তোমরা সব সময় যেটা দেবে সেটা তিন চার ঘন্টা অন্তর অন্তর মানে চেঞ্জ করবে। এবং যেসব মায়েরা diaper ইউজ করছো আদার দ্যান Pampers, এবং যারা Pampers ইউজ করছো এই ব্র্যান্ডের, তাদেরও বলবো তোমরা একটা টাওয়েল নিয়ে যাবে এবং সুথল বা কোনো কিছু অ্যান্টিসেপটিক একটুখানি টাওয়েলে টাওয়েলটাকে ভিজিয়ে বাচ্চার মানে জেনিটাল এরিয়াগুলোকে ভালো করে একটুখানি মুছে দিয়ে তারপরে সেকেন্ড তিন চার ঘন্টা বাদে যে diaper টা দেবে সেই diaper টা সেই টাইমে দেবে। এটা কিন্তু খুব ভালো, কারণ তোমার অলরেডি যে পার্টগুলো ইউরিনের রেসিডিউটা ওখানে পড়ে থাকছে অবশিষ্টটা, সেটা কিন্তু কোনো রকম ব্যাকটেরিয়া বা ভাইরাস ফর্ম করতে আর পারবে না যদি তুমি এই হাইজিনগুলো মেনটেন করো। এবং পাউডারও নিয়ে যেতে পারো, একটু অল্প অল্প করে পাউডারও দিতে পারো, অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডারও পাওয়া যায় বাচ্চাদের, তো সেগুলো দেখবে যে কীভাবে কী করা যায়। মোট কথা জায়গাটাকে শুকনো করে তবেই আবার দেবে আর একটা diaper. এরম হলো যে ভেজা আছে অলরেডি জায়গাটা, আবার তুমি ভেজার উপরে আর একটা diaper চাপিয়ে দিলে সেটা করবে না, আগে মুছবে, ক্লিন করবে। ওই জন্যই বলছি একটা টাওয়েল, কটন টাওয়েল সবসময় নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে সেখানে এই বিষয়গুলো খেয়াল রাখবে। আর এখানে কোনো আমি প্রচার, কোনো ব্র্যান্ডিং এই সমস্ত করছি না, আমার খুবই ছোটো চ্যানেল, এই সমস্ত করার আমার প্রয়োজন নেই। আর এই একটা জিনিস হচ্ছে বাচ্চার ব্যাপারটাই আমার কাছে মূল, সেই জন্যে বলবো যে সমস্ত ছোটো শিশু আছে তাদের বাবা মাদের অনেক যত্নশীল হতে হবে এবং বাচ্চাদের প্রত্যেকটা ব্যাপারে খেয়াল রাখতে হবে। বাচ্চা জেনিটাল এরিয়ায় যেন কোনো রকম র্যাশ না বেরোয়, এটা কিন্তু বাচ্চার খুবই কষ্টের কারণ। আমরা একটা মানে বড় হিসেবে বাচ্চা কাঁদবে সেটা তো মেনে নিতে পারি না। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই আমার ভিডিওটা। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye, see you.